হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আরেকটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। এটাও তো মুর্শিদাবাদ ভ্রমণই চলছে আমাদের, তোমরা তো জানোই। আর এতটা ভালো আছি যে কি বলবো, এক তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রান্না নেই বান্না নেই, চিন্তা নেই, কি ভালোই তাই না বলো। সারাদিন ঘুরে বেড়াচ্ছি প্লাস খাওয়ারও চিন্তা নেই। তা যাই হোক, এই ঘোরাঘুরি তো চলছেই আমাদের। আর তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানো আমরা এখন মুর্শিদাবাদে রয়েছি, কিন্তু যারা আজকে ধরো আমার ভিডিওটা দেখছো তারা তো জানো না যে এটা মুর্শিদাবাদের ভিডিও, তাই তাদের জন্যও বলছি। আর তোমরা যদি পারো তাহলে আমার আগের দুটো পার্ট যে দেওয়া আছে মুর্শিদাবাদের দেখে নিও, আশা করি খুব ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ তো, অনেক কিছু দেখানো আছে, খুব সুন্দর লাগবে দেখতে। তা যাই হোক, টোটোয় চেপে এবার আমরা চলে এসেছি মা কিরীটেশ্বরী মন্দিরে, মানে কিরীটেশ্বরী মাকে দর্শন করতে। আর তোমরা হয়তো অনেকেই জানো যে এটা একটা সতীপীঠ, মানে একান্ন পীঠের একটা পীঠ হচ্ছে কিরীটেশ্বরী। তো সেখানে দর্শন করতে ঢুকে গেলাম। দেখো মন্দিরটা কি সুন্দর। আগের বারও আমরা যখন এখানে বেড়াতে এসেছিলাম তখন এসেছিলাম, কিন্তু এখান দিয়ে যাবো আর মাকে দর্শন করবো না সেটা কি হতে পারে? তাই দেখো আমরা এখন মাকে দর্শন করতে ভেতরে ঢুকে এসেছি। আর পুরোহিত মশাইও মায়ের চরণে সিঁদুর সবার কপালে ঠেকিয়ে দিচ্ছে। এখানে মায়ের আরেকটি মন্দিরও আছে, সেটাও তোমাদের দেখাবো। আর তার আগে একটা কথা বলে নিই, আমরা তো এসেছি মায়ের মামার বাড়ি মুর্শিদাবাদ বেড়াতে, তো আমরা সেখানেই আছি, মানে গতকালও ছিলাম, আজকেও সেই দাদুর বাড়িতেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তারই মধ্যে ফাঁকে ফাঁকে আমরা একটু ঘুরে টুরে নিচ্ছি। আর এই কিরীটেশ্বরী মাকে দর্শন করে এখান থেকে যাওয়ার সময়তেই যাব মায়ের মামাতো বোনের বাড়ি, এই পাশেই মায়ের মামাতো বোনের বাড়ি। তো সেই মাসির সাথেও একটু দেখা সাক্ষাৎ করব। এদিকে এখন মায়ের এই মন্দিরটা, আদি মন্দিরটাও দর্শন করি, করে চলে যাব তোমার ওই মাসির বাড়ি। আর টাইটেলে যে কথাটা আমি লিখেছি, মানে মাটির কটেজ বা মাটির তেতলা বাড়ি, সেটা সম্বন্ধে একটু ভেঙে বলি। ওটা আসলে আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি, তো সেই সূত্রে আমাদের দাদুর বাড়ি। আর দাদুর বাড়ি যেহেতু, সেই জন্য থাকা খাওয়া তো ফ্রি হবে, সেটা তো স্বাভাবিক। সেই জন্যই মাটির কটেজে থাকা খাওয়া ফ্রি বলা আছে। এবং ওই তোমার দাদুর বাড়ির, শুধু দাদুর বাড়িটা যে মাটির তেতলা বাড়ি তা নয়, ওই গ্রামে কিন্তু বেশ কয়েকটা বাড়ি আছে মাটির তেতলা বাড়ি। এত সুন্দর দেখতে, আমি নিজেও কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। তা ভাবলাম তোমাদেরকেও দেখাবো ওই মাটির তেতলা বাড়ির ভেতরে সবটা খুঁটিয়ে খুঁটিয়ে, কারণ অনেক অনেকেই হয়তো সেটা দেখোনি, মানে আমিও দেখিনি বা দেখার তোমাদেরও সুযোগ হয়নি, আমারও সুযোগ হয়নি। সেই সুযোগে আমি যেহেতু দেখলাম, তোমরাও একটু দেখে নিলে। আর এদিকে দেখো, সেখানে যাওয়ার আগে এই মাসির বাড়িতেও ঢুকে গেলাম।
তবে সেই থেকে বলা হচ্ছে আসতে পারছি না, জানাম দেখি তাহলে যাই, চল যা খেয়ে এখন কালকে
ভালো আছো?
আসছি আমি এখনই।
হ্যাঁ হ্যাঁ, করো করো দোকানদারি।
না না, খাওয়া দাওয়া না করে দাদু বাবা
দাদু বাড়ি এখনই ফোন হয়ে গেল। মাসির বাড়িতেও এখানে ভোগ ভোগ প্রসাদ খাওয়ার কথা বলছিল, কিন্তু উপায় তো নেই, দিদা তো ওখানে রান্না করে বসে রয়েছে, নাহলে এখানে ভোগ প্রসাদটাই খেয়ে নিতাম। আর এদিকে দেখো মাসির বাড়িরও একটা রাধাকৃষ্ণের মন্দির, এখানেও পুজো হচ্ছে, মানে এটা মাসিদের নিজস্ব মন্দির, সেটাও তোমাদেরকে একটু দর্শন করাই।
কি সুন্দর বলো রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। তা মাসির বাড়ির প্রসাদ খাওয়ারও খুব মন হচ্ছিল, কিন্তু উপায় নেই, যেহেতু দিদা রান্না করে বসে রয়েছে, আমাদের এখনই বেরিয়ে পড়তে হবে। এদিকে মাসিও ছাড়বে না, তো মাসি কফি করে খাওয়ালো, কফি বিস্কুট সব খেলাম, সঙ্গে আবার তোমার ফল প্রসাদও একটুখানি খেলাম, খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়লাম। ওদিকে আবার দাদু দিদা সবাই অপেক্ষা করছে তো।
আমরা যাবো, সত্যি যাবো।
হ্যাঁ এসো একবার ঘুরতে চলে এসো।
ওখানে দাঁড়াও মাসিদের সঙ্গে আমি একটা শুনি। কাকু একটু এসো।
একদম যাবো, কোনো ব্যাপার নয় যাওয়ার।
দিদি একটু ছবি তোলেন। আমার আমার
আসছি।
আচ্ছা
হ্যাঁ সব
খুব ভালো লাগলো।
এই ফুল না, আবার ফুল নেবো?
হ্যাঁ।
এই বাবা,
আমার বাড়ির কাছে
দাও।
এই গপ করে খাবে।
এই বাবা আবার কুল নেবে?
হ্যাঁ ওই যে ওই পাশটায়।
ও সব জায়গায় তো ওখানে গাছপালায় ভর্তি, দেখো প্রচুর গাছগাছালি।
সারা সকাল থেকে পাখির কিচিরমিচির খেলায় অন্ধকার।
খালি
তাছাড়া আমার ঘেরতে ভালো লাগে না।
কি দারুণ, মানে ও ধান হয়েছে, জমি ফাঁকা এলাকা।
হ্যাঁ আমার আমার বাড়ি ঘরে কোনো সময় আমার তালা থাকে না।
এগুলো কি, এগুলো কি আচার?
দেখো আচার দিয়েছে মাসি। আর মাসির গাছের কুল দেখো।
কি বাবা,
আবার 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 কি বড়ি নাকি আনতে গেছে।
তাই?
হ্যাঁ জায়গাটা অনেকটাই আছে ওই।
ওরে বাবা, বেড়া আছে মাসি একটা।
ঠিক আছে এগুলো নিন।
তুমি দিয়েছো এই বড়িগুলো নিজের হাতে?
তাই?
দেখো দেখো।
দেখি
এই কত বড়ি
বাবা,
এত কত দিয়েছো গো? সব সব ঢেলে দিলে?
মনে হচ্ছে গো সব ঢেলে ফেলেছে।
তোমরা খাবে না?
হ্যাঁ আমাদেরও রেখেছি, না রেখে দিয়েছি।
যাক তোমরা যেও।
আচ্ছা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
যাবে
এসে
আচ্ছা হ্যাঁ
গৌরাঙ্গ প্রভু যা করবে তখন দেখবো, আমার তো করার কোনো কিছু নেই।
না না যাবো যাবো, এবার যাবো।
গৌরাঙ্গ করবে।
চলো
একদম ভুললে হবে না।
সাবধানে মাসি।
না না, ছোট বোনকে নিয়ে যাবো।
এটা গিয়ে এবার ইউটিউবে ছাড়া হবে।
এমনি করে রেখেছে।
না ভালো হচ্ছে, নতুন করে করছো।
হ্যাঁ ওইটা আমার বড় সোজা যাওয়া।
ঠিক আছে।
সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি সেই আটটা থেকে, এখন কোথায় দুটো বাজতে চললো। যাই হোক মাসির বাড়ি গেলাম, একটা সতীপীঠ দর্শন করলাম। তো আগের ভিডিওটাতে তো হাজারদুয়ারির পাটটা রয়েছে, সেটা অবশ্যই দেখো। আর সতীপীঠটাও তো মানে দেখো আর কি, এটাতে রয়েছে দেখো।
এটাতে রয়েছে।
আর এই মাসির বাড়িতে এলাম, মানে যে মামার বাড়ি এসছে ওই মামারই বোন এটা। মাসি তো দেখলেই কত কি দিল, বাবা আমার তো সব খুব পছন্দের খাবার। আর ওদিক থেকে দাদুর বাড়ি ফোন করছে, দিদা এখনো না খেয়ে বসে রয়েছে, তাই এখন হুড়োহুড়ি করে যাচ্ছি আর কি।
এইবার দাদুর বাড়ি পৌঁছাবো। এইবার তোমাদের দেখাই মাটির ওই যে ইয়েটা দেখাতে হবে তো।
একটা গাড়ি গেল, ওই জন্য আওয়াজ শোনা যাচ্ছে বোধহয়।
হ্যাঁ
আর এইবার তোমাদের দেখাবো সেই দাদুর মাটির বাড়ি, তিনতলা বাড়ি, দারুণ আকর্ষণ, মানে খুব ভালো লেগেছে আমাদের। আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা সারি, সেরে আবার সব দেখাবো তোমাদেরকে।
আর এবার চলে এসেছি আমাদের ভিডিওর মূল আকর্ষণে, মানে মাটির তেতলা কটেজ বা বাড়িতে। তা আমি তোমাদের সবটাই দেখাচ্ছি। আর এই কটেজ মানে এখন তো ধরো এই কটেজে মানুষে ভাড়া দিয়ে দিয়ে থাকে, কত এরকম কটেজ তৈরি হচ্ছে মানুষের আনন্দের জন্য, আমোদ প্রমোদের জন্য। কিন্তু আমাদের তো তা নয়, আমাদের তো সেই সব খুঁজতে হয়নি বা খুঁজে কোথাও যেতেও হয়নি, যেহেতু নিজেদের আত্মীয়রাই রয়েছে, সেখানে এসে থাকার তো কোনো অসুবিধাই নেই। তো যাই হোক, এখন দেখো এদিকে দিদা তো শতরঞ্চি নিয়ে দৌড়াদৌড়ি করছে, দিদাও বসে রয়েছে না খেয়ে। আমরা এবার খাওয়া দাওয়াটা তো সারবো, কারণ দিদাও বসে রয়েছে সেও না খেয়ে, আর আমাদেরও এবার খিদে তো প্রচুর পেয়েছে। তারপর ধরো আবার বাড়ি যাওয়ার পালা রয়েছে। তারপর সর্বোপরি কি বলতো, ট্রেন তো সাতটা পনেরোই, কিন্তু সমস্যাটা কোথায় বলতো, এইসব মানুষজনকে কাটিয়ে মানে এড়িয়ে যে যাব সেটাই একটা সাংঘাতিক ব্যাপার।
রাতটা থেকে যাও, একটু রেস্ট হয়ে যাবে।
থাকলে তো আমাদের আনন্দ সব থেকে বেশি লাগতো গো।
দিল বাবা, ওই নিয়ে যাবে।
আর এবার সব ভাত তরকারি সব চলে এসেছে, নানান পদ রান্না করেছে, সঙ্গে গাওয়া ঘি। এখানকার ঘিটাও কি সাংঘাতিক টেস্ট গো, গরম গরম ভাতে দিয়েছে, মানে এতটুকু খেয়েছি যে খাওয়ার পর এতটুকু অম্বল টম্বল কিচ্ছু বুঝিনি। এদিকে বাড়িতে তো ঘি খেতে ভয়ই লাগে, মনে হয় যেন অম্বল হবে কি হবে। আর এদিকে দেখো দিদা তো সেই বাটি ঘটি নিয়ে দৌড়াদৌড়ি করছে, বারবার বলছি এত বাটি ঘটি করো না, আমরা কি বাড়িতে এত তোমার ওই বাটি ঘটিতে খাই যে তুমি দিচ্ছ। আর এদিকে কলকল করে ঘি দেওয়ার বহরটা দেখেছো, একদম কলকল করে ঘিটা ঢেলে দিচ্ছে। তা এত সুন্দরভাবে দিয়েছে ভাতটা খেতে, আর খিদের পেটে মানে অমৃত পুরো। তা যাই হোক দেখো দিদা এখনও বসেনি, সে ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে। আর এদিকে ওই মাসি তো সমান তরকারি দিয়েছে, ভাজা, বেগুন ভাজা, তরকারি, মাছ, তারপর তোমার ঘি, চাটনি, দই মিষ্টি। দই মিষ্টিটা আমরা লাস্ট নিইনি জানো তো, আমাদের আর মানে পেট পুরো ভরে গেছে। আর সেই তার মধ্যেখানে আবার আচারও দিয়েছে, আমার মেয়েকে দিয়েছে, সেখান থেকেও আমি বসে বসে আচার খেয়েছি। আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়েছে পুরো কাঁসার থালায়, মানে পুরো গ্রাম্য যে কালচার সেটা মেনটেন করছে দিদারা এখনও। আমাদের মতন শহরে লোকেদের মতো নয় যে ওই তোমার স্টিলের থালা ধরিয়ে দিল কিংবা কাচের প্লেটে ধরিয়ে দিল। দেখো প্রত্যেক জনাকে একদম কাঁসার থালায় ভাত বেড়ে বেড়ে দিয়েছে।
এ দেখো খাওয়া দাওয়া করে বসেছি, আর আমার চুলটার কি অবস্থা দেখেছি, একবার আঁচড়াতে হবে, মানে পুরো সেই আর কি পঞ্চি পাকলি পঞ্চি পাকলি লাগছে।
একসাথে বসে খাওয়ার আনন্দ আলাদা, একসাথে বসে গেলে আনন্দ লাগে।
পঞ্চি পাকলি কেন বললাম বলো তাই হাসিরা, আমার মামার বাড়িতে ওখানে একজনা ছিল আর কি, তার নাম ছিল পঞ্চি পাগলি, তো সেটা মনে পড়লো।
চারজন দিদা
যাই হোক সে পাগলি টাগলি যা লাগে লাগুক।
ও আর একটা আছে।
আর দাদুদের বাড়িতে খাওয়া দাওয়া সারলাম, দেখলেই তো তোমরা, আর বাইরে থেকে তো তোমাদের দেখানো হয়েছে। আর এইবার আসল জায়গাটা দেখাই, বাড়িটা কি সুন্দর সেটাই তোমাদের একটু ঘুরে দেখাই, দাঁড়াও।
আর এইবার আমার হাজব্যান্ড তোমাদেরকে সব ঘরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে, আর আমি তোমাদেরকে এখন ভয়েস ওভার দিচ্ছি। এদিকে দেখো মামা দাদু সবাই যেখানে গল্প করছে, এই চাতালটা আমরা যেখানে খেলাম সেটা তো তোমরা দেখলেই। আর এইদিকে দেখো পাশে একটা ঘর, এই ঘরটাতে আমরা আগের বার যখন এসেছিলাম রাতে ছিলাম। দেখে মনে হচ্ছে মাটির ঘর, দেখো কি সুন্দর, বেশ মানে খুব সুন্দর লাগছে আর কি। আর এদিকে দেখো একটা দরজা দেখা যাচ্ছে, তা এই দরজাটাও খুলুক, তারপরে দেখা যাক কি দেখা যায়।
আমি খুলে দেবো।
এই দেখো দরজাটা খুলে বাইরে কতটা রোদ ঝলমলে, মানে এটা পূর্ব দিক বাড়ির, খুব সুন্দর রোদ ঝলমল করছে, আলো বাতাস পূর্ণ, খুব সুন্দর জায়গাটা। তাতানকে দেখো, সে খালি পায়ে নেচে নেচে বেড়াচ্ছে, তার তো আনন্দের শেষ নেই। ওটা এক ঝলকে একটুখানি মন্দির দেখা গেল, আর এটা বাড়ির বাইরেটা, মানে ও তোমাদের বাইরে দিয়ে ওপরটা দেখাচ্ছে। আর এদিকে দাদু দিদারা তো গল্পে মত্ত, আর আমি মধ্যেখানে একটু শুয়েও পড়েছি জানো তো, খেয়ে উঠেছি আর তখন মনে হচ্ছে কি কীরকম যেন শরীরটা অস্থির অস্থির লাগছে, আর একটু গরমও লেগেছে। তো যাই হোক, এইদিকে দেখো এই যে মাটির দোতলায় উঠছে এবার, মাটির সিঁড়িগুলো দেখো কি সরু সরু, কি সুন্দর নেপা মানে নিকানো রয়েছে, নেপা পোছা রয়েছে, কি সুন্দর। আমার ছেলে মেয়ে তো বারবার করে ওঠানামা ওঠানামা করছে, কারণ চোখে তো ওরা কোনোদিন দেখেনি। আমিও যে সেইভাবে দেখেছি তা নয়, তবে আমি যদিও বা একটু আধটু দেখেছি, ওরা তো দেখেইনি। তা উঠে দেখো এই যে একটা বারান্দা, মানে যেটা তোমাদের নিচ থেকে দেখাচ্ছিল, এখানে দিদাদের জামা কাপড় অনেক কিছু মেলে রেখেছে। আর এদিকে এই যে ঘরটা, এই ঘরটাতে দাদু দিদা থাকে, মানে দাদু দিদার এটা বেডরুম, কি সুন্দর লাগছে দেখো।
হুম,
এখানেও একটা দরজা রয়েছে, তা এই দরজাটা খুলেও সেই একই বারান্দা, এখানেও দিদার একটা কাপড় মেলা রয়েছে। মানে সব মিলিয়ে খুবই সুন্দর আর কি বাড়িটা, দেখে মনে হচ্ছে যেন যে বেশ
এটা হচ্ছে বারান্দা,
ওটা পায়খানা,
কয়েকটা দিন থাকলেই ভালো হতো।
দোতলার বারান্দা।
এটা পায়খানা করছো, পটি করতে এখানে পড়ে যাবো না তো?
হুম হুম, এদিকে একটা আছে, এই যে এখানে রাত্রিবেলায় বাথরুম করার জন্য জায়গা, বয়স্ক মানুষ তো বাথরুম করে।
হ্যাঁ হ্যাঁ।
চলো ওদিকে এবার কোথায় যাওয়া যাবে?
ও বাবা, আমাকে সরব দাদুর বাড়িতে একবার
হুম, তোমরা কি করছো?
আমরা গল্প করছি,
বাবা, তোমরা তো শুয়ে পড়েছ।
কিন্তু আমার ও আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি একটুখানি
হ্যাঁ,
ওই
ঘুমিয়ে নিয়েছি।
দোতলায় এসে ভালোই তো ঘুম দিচ্ছ।
ঘুম মানে
আরে
লাইটটা ওই ওইটা, হ্যাঁ
আমি ভালোই ঘুম, ঘর
তুইও ঘুমাচ্ছিস?
ও ঘুমায়নি।
ঘুম ভালো হয় এই ঠান্ডা ঘর।
দাঁড়া, আমাদের মাসির ছবি নিয়ে নি।
না
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঘর,
ঠান্ডা ঘরে খুব ভালো ঘুম হয়, সত্যি কথা। তোমাদের তো এসি বেসির কোনো দরকারই নেই।
তাহলে একটা ঘরে দুটো খাট বলো, এই একটা খাট,
হ্যাঁ, আর এসির কোনো দরকার নেই, দিব্যি করে।
এই একটা খাট।
আর ঠাকুরের না,
এসি লাগবে না,
এসি লাগে না এখানে।
আর ঠাকুরের ছবি দেখো কত।
এসি লাগে না।
কত ঠাকুর হচ্ছে তাই তো। দাদু কি তাহলে এই ওই ঘরটায় শোয় নাকি?
ওই ঘরটা আমরা এই ঘরে শুয়ে থাকি।
হুম হুম, এবার তেতলাটাই দেখাই।
যাও দেখাও, গিয়ে দেখাও।
লাইট জ্বেলে যাও।
লাইট জ্বেলে সুইচ কোথায়? হ্যাঁ করো।
কোথায়?
এই দেখ তেতলার সিঁড়ি এটা।
এটা আমাকে একটু নিয়ে যাবে?
হুম,
আমাকে একটু নিয়ে চল।
চলে আসো তেতলায়।
তাই
এই হচ্ছে তেতলার ঘর।
এটা
হুম,
ছাদ নাই এখানে? কি মুখ মশা।
হ্যাঁ, আরে বাবা,
এটা কি আছে?
এখানে বিড়াল বসে রয়েছে।
কোথায়?
এই যে
কোথায়?
হ্যাঁ,
দেখেছো তেতলার ঘর কত বড়?
কত বড়।
এখানটা কিছু কাজে লাগে না।
না,
জানলা, মাটির ঘরের জানলা, কি সুন্দর আলো আসছে।
হ্যাঁ
এই একটা জানলা।
হ্যাঁ, সমুদ্র বলতে যাই,
এবার আমরা নিচে যাই, চলো।
হাত হবে একটু ভয় করছে।
হ্যাঁ, জানলাগুলো দিয়ে কিন্তু বেশ আলো আসছে, দেখেছিস?
হ্যাঁ
খুব সুন্দর আলো আসছে জানলাগুলো দিয়ে। দেখলি ভালো করে?
হ্যাঁ দেখেছি।
চ,
তাই
এবার আমরা নিচে যাই।
হুম
খুব খাড়া সিঁড়ি, আস্তে আস্তে নামতে হবে এখান দিয়ে।
হ্যাঁ, পড়ে পড়ে গেলে পড়ে গেলে
না পড়বে না, তুমি চলে এসো আস্তে আস্তে, দাঁড়াও, তোমার ধীরে ধীরে আমি ধরছি তোমাকে, দাঁড়াও, আমি আগে নেমে নি। পাচ্ছ? ঠিক আছে,
নেমে পড়েছি।
আমরা কি হয় রাগ হলো আচ্ছা ছেড়ে
ঘুরিয়ে নিয়ে এলাম তেতলা থেকে।
বুঝেছো?
চার্জারটা লেগে একটু চার্জ দিয়ে দেওয়া যেত।
হ্যাঁ গো, দিয়ে দিলেই হতো। তাহলে মামার বাড়িতে দিয়ে দাও, নাহলে আর অন্ধকারে কিছু দেখতে পাবে না।
দেখি। হ্যাঁ
আমরা এখানে আসার থেকে তোমাদেরকে রং বেরঙের পাখি দেখাচ্ছি। লাস্ট একটা পাখি দেখাই, এই পাখিটার নাম নাকি বউ কথা। দেখো সেও নেচে নেচে বেড়াচ্ছে উঠোনের মধ্যে।
বেরিয়ে পড়লাম, খুব ভালো লাগলো।
বুনুর ছবি, একটা বুনুর ছবি নেবো আমি।
হ্যাঁ নাও, বলো বলো, তুমি একটু বলো যে এবার যাওয়ার টাইম হয়ে গেল, বলো একটু।
নাও নাও, একটা স্টিল ছবি নিও ওদের। এই তো এবার চললাম, মুর্শিদাবাদের ট্যুর শেষ হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি প্রচুর স্মৃতি নিয়ে।
হ্যাঁ,
এই এখন হ্যাঁ এই এখন ভালো লাগা নিয়ে সারা বছর এখন চলবে।
প্রচুর ভালো লাগা নিয়ে।
আর দাদু দিদা এরা কবে যাবে আমি জানি না, বারবার বলছে যাবো যাবো। তো যাই হোক, হ্যাঁ যাই, তা যাই হোক আজকে ভিডিওটা এখানে এন্ড করি, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে।
হ্যাঁ,
এখন এইটুকু থাক, আবার পরের দিন দেখা হবে। টাটা।
আচ্ছা,
চলো।
ভিডিও শেষ করব বললেই শেষ করা যায় না। দেখো এখনও স্ত্রী আচারগুলো এখানে দিদা মাসি এরা কেমন মানে। এ দেখো এখনও সেই সিঁদুর পরানোর রেওয়াজটা কিন্তু যায়নি। এই রেওয়াজটা যদিও আমার মায়ের মধ্যে থেকেও যায়নি। আমি যখন পাটুলিতে যাই মায়ের সেই ধরে বেঁধে আলতা পরানো আর সিঁদুর পরানোটা থাকেই। আমি মাঝে মাঝে বলি যে তোমার কি প্রত্যেকবারই এটা করতে হবে? বলে হ্যাঁ এটা করতে হবে, আমি যতদিন থাকবো ততদিন করব। তো এদিকে দেখো এইসব কালচার তো তোমরা হয়তো মানে জানোই যে শহরে নেই খুব একটা।
হ্যাঁ হ্যাঁ, সেই একশো বার।
তা আমরাও ভুলে গেছি করতে, কেউ এলে যে ওটা করতে হয় সিঁদুর পরাতে হয় সেটা আমরাও মোটামুটি ভুলে যাওয়ার অবস্থাতেই, কিন্তু দিদা মাসি এরা কেউ এখনও ভোলেনি।
তার আগে তুমি চলে যাচ্ছ।
আর এদিকে দেখো দাদুর কিন্তু সেই একই কথা, আজকে থেকে যাও আজকে থেকে যাও, ছাড়তে আর চায় না।
হুম,
তো অনেক কষ্টে মায়া কাটিয়ে আজকে বিদায় নিচ্ছি।
ভালো করে পরীক্ষা।
সূর্য ডুবছে, কি সুন্দর লাগছে দেখো আকাশটা দেখতে, মানে প্রকৃতি এখানে বোধহয় নিজেকে পুরো ঢেলে দিয়েছে আর কি। তা যাই হোক আজকের ভ্রমণটা এখানেই শেষ, মুর্শিদাবাদের ভ্রমণ এখানেই আজকের ভিডিওটা এন্ড করলাম। তো টাটা মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদ ভালো থাক এবং সবাই ভালো থাকো। তো আজকে এই পর্যন্তই হয়ে গেল, আবার পরের দিন দেখা হবে। টাটা।
দু ঘন্টা টাইম পাবি।